আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
বাপের বাড়ি তুলে কথা বলবা না, একদম গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
আফা, আসলে ঘটনাটা কি হইছে?
আমার জামাই আমার তুই আমার মারে লইয়া বাগিয়া গেছেন গিয়ে।
কিরে, তুই বলে মাছ রান্না করছিস, মাছ বলে দুইয়া লস নাই?
মাছ তো পানিতেই থাকে, দোয়ার আর কি আছে?
ও বিয়ে, শীত তো চলে আসছে, এইবার কি করবা?
কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে।
আচ্ছা, তারপরে?
লাগে বাঁধি রাইখুম কুয়ারে ও ননাই রে।
বাইন্দা রাখতে পারো, সমস্যা নাই, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নিবে না।
হ্যালো বন্ধুরা, এখন আমার ক্যামেরাম্যান আমাকে একটু সাজাবে।
হ্যালো,
এই কোথায় তুমি? তুমি যেখানেই থাকো এই মুহূর্তে বাসায় চলে আসো।
কেন, কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
আরে কেউ মরে নাই, পাশের বাসার ভাবির ছেলে হইছে।
পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে তা আমি কি করবো, এসে নাচবো?
ছেলের চেহারার সাথে ভাইয়ের চেহারার কোনো মিল নাই, তাই তোমাকে ডাকতিছে। শালির মনটা আছে খালি রে, দুলা ভাইয়ে রাখে না খবর।
ছোট গিন্নি, খালি মনে খোসা দিলে সমস্যা আছে।
কেন দুলা ভাই, আপনার কি ভয় লাগে?
ভয় তো একটু লাগবেই, আমি যে হেলমেট ছাড়া গাড়ি চালাই।
আমার জীবন ধন্য হলো স্বামীর আদর পাইয়া।
বলেন কি ভাবি, তাই নাকি? তারপর?
কত নারী আফসোস করে আমার দিকে চাইয়া।
কিন্তু আপনার স্বামী তো বিদেশ থাকে, তা আদর করে কেমনে?
ভিডিও কলে।
ভাবো, তোমার সাথে বিয়ে না হয়ে যদি অন্য কারোর সাথে বিয়ে হতো।
অন্যের ক্ষতি হয় এমন কিছু আমি স্বপ্নেও ভাবি না।
তোমার সাথে বিয়ে না হয়ে একটা শয়তানের সাথে বিয়ে হইলেও ভালো হইতো।
নাউজুবিল্লাহ, ভাই বোনের সাথে বিয়ে হয় আজ পর্যন্ত শুনছো?
Bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা, স্বামী স্ত্রীর সম্পর্কটা তো বিধাতা তৈরি করে পাঠাইছে, তাই না?
হ্যাঁ, জাহান্নামটা কিরকম হইতে পারে সেটা বোঝানোর জন্য।
বাজে কথা বইলো না, কেন বানাইছে সেটা জানলে বলো।
উপরওয়ালা তো সবার ঘরে ঘরে যায় সাজা দিতে পারবে না, তার জন্য সাথে বউ পাঠায় দিছে।